আসছে রমজান, রাজ্যের বিভিন্ন জায়গায় কোরআন প্রশিক্ষণের প্রস্তুতি চলছে জোর কদমে। বুধবার রাজ্যের ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান কাজিমুল উলুম গ্রামতলী মাদ্রাসায় অন্যান্য বছরের ন্যায় এই বছরও কোরআন প্রশিক্ষণ দেওয়া হবে বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন মাদ্রাসার নাইবে মুহতামিম মাওলানা নুরুল হক, মাদ্রাসার শিক্ষা সচিব মুফতি তাজুল ইসলাম সহ অন্যান্য শিক্ষকরা। আগামী প্রথম রমজান থেকে ছাব্বিশ রমজান পর্যন্ত ত্রিপুরা কোরআন শিক্ষা ও গবেষণা সমিতির ব্যবস্থাপনায় সুযোগ্য কারি সাহেব দ্বারা প্রশিক্ষণ কেন্দ্র পরিচালিত হবে গ্রামতলী মাদ্রাসায়। রাজ্য তথা মহকুমার সমস্ত মাদ্রাসার ছাত্রদের পাশাপাশি ইচ্ছুক স্কুলের ছাত্ররাও ভর্তি হয়ে কোরআন শরীফকে বিশুদ্ধভাবে পড়ার জন্য উদ্যোগ গ্রহণ করতে আবেদন জানিয়েছে উদ্যোক্তারা। মহতি কাজে সকলের সার্বিক সহযোগিতা ও কামনা করলেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
আমাদের এখানে প্রথম রমজান থেকে ছাব্বিশ রমজান পর্যন্ত সুফরিকান্দির সুযোগ্য শিক্ষকদের মাধ্যমে কোরআনকে বিশুদ্ধভাবে পড়ার শর্ট সময়ের মধ্যে যেভাবে পড়তে পারে সেই জন্য ইনশাল্লাহ এখানে সুব্যবস্থা রয়েছে। এবং যারা এখানে পড়তে ইচ্ছুক স্কুলের বা মাদ্রাসার ছাত্ররা প্রথম রমজান অর্থাৎ বারোই এপ্রিল সরি এই কথা কেটে দেন তো বারোই মার্চ বারোই মার্চ থেকে এখানে কোরআন শিক্ষা প্রশিক্ষণ শুরু হবে এবং ছয় এপ্রিল পর্যন্ত এটা মোট পঁচিশ দিন আমাদের এই কোর্সটা থাকবে।
কাটতে দেবো, কাটতে দেবো, কাটতে দেবো।
এই সংক্ষেপ সময়ের মধ্যে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে বিশুদ্ধভাবে যাতে কোরআন শিখতে পারে স্কুলের এবং মাদ্রাসার ছাত্ররা, তাদের জন্য এই সুব্যবস্থা করা হয়েছে। ইনশাল্লাহ সকলের প্রতি এটা আমাদের আকুল আবেদন এবং দাওয়াত রইল এবং সুবর্ণ সুযোগ মনে করি সকলের জন্য, সকলে এখানে অংশগ্রহণ করার জন্য ইনশাল্লাহ দাওয়াত রইল।